খুব ইজিলি আপনি মাত্র 1 মিনিটের মধ্যে এই পাসওয়ার্ডটা আপনি দেখতে পারবেন আসলে আপনার যে ওয়াইফাইটা কানেক্ট করা আছে বা কানেক্টেড সেইটার পাসওয়ার্ডটা কত। এটা কিন্তু অনেকেই আমরা জানি না এবং সেটার পাসওয়ার্ডটা কি আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটার থেকে খুব ইজিলিভাবে বের করতে পারবেন এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার যে এই যে নেটওয়ার্ক রয়েছে দেখবেন যে আপনার ওয়াইফাইটা কানেক্টেড কিনা। ওয়াইফাইটা কানেক্টেড কিন্তু পাসওয়ার্ডটা আপনার মনে নেই বা পাসওয়ার্ডটা আপনি জানেন না বা পাসওয়ার্ডটা আপনি নিতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন, আরেকজনকে দিতে চাচ্ছেন, এরকম অনেক সমস্যায় কিন্তু আমরা পড়ি, অনেক সময় ভুলে যাই। তো সেই কারণেই হচ্ছে এই ভিডিওটা তৈরি করা। এই ভিডিওটা কেউ অন্যভাবে ব্যবহার করবেন না। তো আপনার যখন ওয়াইফাই কানেক্টেড থাকবে তখন আপনি এখানে অবশ্যই উইন্ডোজ 10 অথবা উইন্ডোজ 11 যারা ইউজ করেন তারা এই ফিচারটা খুব ইজিলি পাবেন। তো আপনি জাস্ট এখানে দেখতে পারবেন, এইটাকে বলা হয় স্টার্ট মেনু। স্টার্ট মেনুতে ক্লিক করলে আপনি অবশ্যই এইখানে বিভিন্ন কিছু দেখতে পারবেন যদি সেটিংসে যান। তো আমরা আসলে এখান থেকে খুব সহজে কন্ট্রোল প্যানেল বের করে ফেলবো। আপনি সার্চ যে অপশনটি রয়েছে সেখানে লিখবেন CON, control panel যেটা রয়েছে কন্ট্রোল প্যানেলে ক্লিক করে দিবেন। কন্ট্রোল প্যানেলে ক্লিক করার পরে আপনার এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে ক্যাটাগরি ভিউ বাই আপনি স্মল আইকন দিতে পারেন, তাহলে প্রত্যেকটা আলাদা আলাদা আসবে। যদি আপনি লার্জ দেন তাহলে এভাবে করে আসবে, আর যদি আপনার ক্যাটাগরি অনুযায়ী থাকে তাহলে এইভাবে আসবে ক্যাটাগরি অনুযায়ী। তো নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট যে অপশনটি রয়েছে আপনি সেটার মধ্যে যেতে পারবেন। যদি এখানে লার্জ আইকন থাকে তাহলে এখানে দেখতে পারবেন নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টার যে অপশনটি রয়েছে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসবে। আর যদি কারোর এটাতে ক্যাটাগরি অপশনে থাকে তাহলে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অপশনে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে তারপরে দেখবেন নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টার, এই অপশনে তখন ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখেন ভিউ your active networks, আপনার নেটওয়ার্ক অ্যাক্টিভ কী কী আছে। এখানে কিন্তু আমার ল্যানেও কানেক্ট করা আছে, এই যে পাবলিক নেটওয়ার্ক, আর এখানে ওয়াইফাইও কানেক্ট করা আছে। দেখেন কানেক্টেড দুইটাই দেখাচ্ছে। এখানে অ্যাক্সেস টাইপ ইন্টারনেট, এই যে, ঠিক আছে। তো এখন ওয়াইফাই পাসওয়ার্ডটা আমরা কিভাবে জানবো? দেখেন এই যে অপশনে আসলাম, এই অপশনে আসার পরে ওয়াইফাই যে অপশনটি রয়েছে এই অপশনের উপরে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ওয়াইফাই স্ট্যাটাস নামে একটা অপশন চলে আসবে। এখানে দেখতে পারবেন ডিটেলস আছে, বিভিন্ন আপনার আর অটোমেটিক যে ডাইনামিক আইপি কত, তারপরে সব কিছু এখানে শো করবে। তারপরে এখানে ওয়্যারলেস প্রপার্টিজ রয়েছে, ডিসেবল রয়েছে, ইত্যাদি ইত্যাদি, ক্লোজ রয়েছে। তো এখানে একটা জিনিস খেয়াল করুন, আপনার স্পিড কিন্তু 150 Mbps show করছে, ঠিক আছে। আর SSID কি সজল। তো এখানে দেখেন ডিটেলসের পরে যে ওয়্যারলেস প্রপার্টিজ অপশন রয়েছে, এই ওয়্যারলেস প্রপার্টিজ অপশনে ক্লিক করে দিবেন। এই পার্টটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট, তাই কেউ ভিডিওটি টানবেন না। এই দেখেন ওয়্যারলেস প্রপার্টিজ অপশনটি রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন connect automatically when this network, বিভিন্ন কিছু দেখতে পাবেন। এখানে দেখেন পাশে কানেকশনের পাশেই রয়েছে সিকিউরিটি একটা অপশন, কানেকশনের পাশে কিন্তু সিকিউরিটি অপশন, এই সিকিউরিটি অপশনে ক্লিক করে দিবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করে দিলে আপনি দেখতে পারবেন সিকিউরিটি টাইপ কি রয়েছে, তারপরে এনক্রিপ্টেড টাইপ কি রয়েছে, এরপরে নেটওয়ার্ক সিকিউরিটি কি। এখানে একটা জিনিস দেখেন, নেটওয়ার্ক সিকিউরিটি কি যেটা রয়েছে সেটা কিন্তু এখানে একটু দেখাই আপনাকে। ওয়্যারলেস প্রপার্টিজে যদি আবার যাই সিকিউরিটি, তাহলে এখানে নেটওয়ার্ক সিকিউরিটি কি যেটা রয়েছে সেটা কিন্তু ডট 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 আকারে দেখাচ্ছে, কিন্তু ক্যারেক্টারটা কিন্তু দেখাচ্ছে না আসলে পাসওয়ার্ডটা কি রয়েছে। তো দেখুন এখন পাসওয়ার্ডটা শো করবে। দেখেন এখানে যদি শো ক্যারেক্টার অপশনে আপনি জাস্ট একটা ক্লিক দেন, তাহলে দেখেন আপনার পাসওয়ার্ডটা কিন্তু সাথে সাথে শো করবে, আপনি দেখতে পারবেন পাসওয়ার্ডটা আসলে কত বা কি। তো এভাবে সুন্দর করে কিন্তু আপনি ইজিলি চাইলেই আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড নিজেই জেনে নিতে পারবেন যদি পাসওয়ার্ডটা ভুলে যান। দয়া করে কেউ অন্য কোথাও কারোর পাসওয়ার্ড নেওয়ার চেষ্টা করবেন না এইভাবে। আজকের ভিডিও পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই Tech4Ever সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।